আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমরা বিভিন্ন বই তৈরি করে থাকি। এই পর্যন্ত চাকরির প্রায় বিশটির উপরে বই তৈরি করেছি। আজকে যে বইটির কথা বলবো সেইটা হাতে পাওয়ার পর বলবেন যে ভাই আপনাকে ধন্যবাদ দেওয়া আমাদের জন্য জরুরি, এত সুন্দর বই। কারণ এই বইগুলো, এই বিষয়গুলো নিয়ে অন্য প্রকাশনীগুলো আমাদের মতন ভাবে না, কারণ তারা শুধুমাত্র প্রকাশক, আর আমরা শুধু প্রকাশক নয়, নিজেরা জব করি, নিজেরা জবের জন্য অন্যদেরকে উদ্বুদ্ধ করি। তো যাই হোক, সেটা হচ্ছে এই বইটি। এটা হচ্ছে দুদক, মাদক এবং NSI, এই তিনটি নিয়োগকে মাথায় রেখে একসাথে তিনটি নিয়োগের প্রস্তুতি একসাথে হবে এবং লিখিত প্রিলি এই দুটো প্রস্তুতিও একসাথে হবে। এত আগে বইটি কেন, এইটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনুরোধ থাকবে। তারপর ভালো না লাগলে নেবেন না, কিন্তু শোনার জন্য অনুরোধ থাকলে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আচ্ছা, আমরা এর আগে NSI এর বই যতবার বের করেছি বা দুদকের লিখিত প্রিলি একসাথে দুটো বই, কখনো একসাথে দুটো বই অথবা আলাদা আলাদা দুটো বই একসাথে নিয়ে এসেছি। কারণ হচ্ছে এই যে প্রিলির পরে যে লিখিত এই মাঝে সময়টা থাকে দশ থেকে চোদ্দ দিন, মানে পরের সপ্তাহে লিখিত হয়ে যায় অথবা দ্বিতীয় সপ্তাহে হয়। দ্বিতীয় সপ্তাহে হলে চোদ্দ দিন থাকে। এই চোদ্দ দিনের ভেতরে আপনি লিখিত প্রিলি একসাথে প্রস্তুতি নেওয়া সম্ভব সম্ভব নয়। তো যার কারণে কোনো রকম কেউ কেউ প্রিলিতে পাশ করলেও লিখিত পরীক্ষায় গিয়ে আটকে যায়। তারাই উতরে বা তারাই টিকে যাদের পূর্ব একটা প্রস্তুতি থাকে, একটা প্ল্যান মাফিক পড়াশোনা থাকে আগে থেকে, তারাই টিকে যায়। সুতরাং সেইটা মাথায় রেখে আমরা অনেক আগে বইটি দিয়ে দিচ্ছি, যেন আপনার এখন থেকেই প্রস্তুতি শুরু হয়ে যায়। এইটার নাম দিয়েছি আমরা বুস্টার। বুস্টার নামটা তো আমরা এমনি এমনি দেই নাই। বিগত পনেরোটি নিয়োগের এই তিনটি দপ্তরের পনেরোটি নিয়োগের প্রশ্ন অ্যানালাইসিস করে তৈরি করা হয়েছে। বইটার ভেতর আপনি আমি আপনাদেরকে নিয়ে যাব, কিন্তু জরুরি কথাগুলো শেষ করে দিচ্ছি। তো সুতরাং যেহেতু আমরা অ্যানালাইসিস করেছি, নাম দিয়েছি বুস্টার, তার মানে নিশ্চয়ই এটার মধ্যে কিছু আছে। একেবারেই যাচাই বাছাই করে ফিফটি পার্সেন্ট প্রশ্ন বিগত প্রশ্ন, আর ফিফটি পার্সেন্ট প্রশ্ন হচ্ছে যেগুলো সামনে আসতে পারে, সেটা মাথায় রেখে। সুতরাং এটা কাজ করবেই। সেই জন্য আমরা জোর দিয়ে বলতে পারি, এইটা শেষ করলে সবার থেকে আপনি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট এগিয়ে থাকবেন। বাকি নিয়োগ দিলে অল্প স্বল্প পড়বেন আর রিভিশনে রাখবেন, ইনশাল্লাহ অসাধারণ একটা প্রস্তুতি আপনার হবে। যদি আপনার ড্রিম থাকে দুদক, যদি আপনার ড্রিম থাকে মাদক, যদি আপনার ড্রিম থাকে NSI, তাহলে আপনাকে এখন থেকে, এখন কি আমার মনে হয় আরো আগে থেকে পড়াশোনা করা উচিত ছিল, কিন্তু যা গিয়েছে গিয়েছে, এখন থেকেই আপনাকে একটু পরিকল্পনা মাফিক পড়াশোনা করতে হবে। কারণ নিয়োগ দেখেন কোন দিন আসবে আমরা জানি না, সেটা আগামী সপ্তাহ হতে পারে, আগামী মাসেও হতে পারে, দেড় মাস পরেও হয়ে যেতে পারে।
যেহেতু আমাদের টার্গেট তিনটা, দুদক, মাদক, NSI, এই তিনটা না আর একটা তো আসবেই, তিনটা না হয় একটা, যে কোনো একটা তো আপনার ধরবেই। সুতরাং আপনার তো কোনো লস নেই, আপনাকে এখন থেকে পরিকল্পনা সাজাতে হবে। যে কোনো মুহূর্তে তিনটের যে কোনো একটা আমরা পেতে পারি এবং এই নিয়োগগুলো অনেক বড় হবে, যেহেতু অনেক দিন যাবৎ তারা নিয়োগ দিচ্ছে না। যখনই আসবে সেটা এক মাস পরেই হোক, দেখবেন বড় নিয়োগ আসবে, তখন হতাশাগ্রস্ত হবেন যদি প্রস্তুতি না থাকে। সুতরাং সবার আগে আমি বলবো এই বইটি শেষ করে ফেলেন, দেখবেন আপনার কনফিডেন্স কোথায় যায়। আর এই সকল বিষয় মাথায় রেখে আমরা আগে ভাগেই এই বইটি আপনাদের হাতে তুলে দিচ্ছি, ঠিক আছে? এটার ভেতর কি যে আছে আপনি, আমি একটু পরে দেখাবো, তো মজা পেয়ে যাবেন। সুতরাং কি কি পদে আছে, কি কি পদে দরকার, ওগুলো একটু পরে দেখাচ্ছি। কথা শেষ করে দিব। বইটি নেন যারা এই তিনটি নিয়োগের জন্য বসে রয়েছে। মূল্য কত আর কিভাবে অর্ডার করবেন এই দুটো বলে চলে যাব। প্রথমত এইটার মূল্য হবে, যেহেতু তিনটা নিয়োগকে মাথায় রেখে করা হয়েছে, বইটি একটু বড় হয়ে গিয়েছে, এটা কুরিয়ার চার্জ সহ পড়বে তিনশো বিশ টাকা। আমি একসাথে বলে ফেললাম, আলাদা করলাম না। তিনশো বিশ টাকা পড়বে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর হচ্ছে কিভাবে অর্ডার করবেন সেটা হচ্ছে যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে আমাদের, ওইটাতে গিয়ে নক দিবেন। আপনার কাজ হচ্ছে আমাদের নাম্বারটা সেভ করবেন, হোয়াটসঅ্যাপের নাম্বার, ওইটা গিয়ে হোয়াটসঅ্যাপে নক করলেই ফিফটি এস এম এস পেয়ে যাবেন, একদম সিম্পল। আপনার কাজ হচ্ছে শুধুমাত্র নক দেওয়া। আমাদের মানুষ বসে রয়েছে, নাম বলবেন, যেহেতু আমাদের অনেক সাজেশন, অনেক বই, এটার নাম বলবেন যে বুস্টার সাজেশন চাই বা বই চাই, তাহলেই হবে, ঠিক আছে? তো এই ছিল সিম্পল বিষয় অর্ডার করার। তার কথা বাড়বো না, বইটি দেখে নেন। তার আগে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়েল, দেখুন শুরুতে লেখা আছে সবার থেকে এগিয়ে থাকতে সবার আগে প্রস্তুতি শুরু করেন। বিগত পনেরোটি নিয়োগের প্রশ্ন বিশ্লেষণ করে বিশেষভাবে তৈরি করা হয়েছে। দুদক, মাদক এবং এনএসআইয়ের জন্য বুস্টার প্রস্তুতি, তারপর লিখিত এবং প্রিলির প্রস্তুতি একসাথে। যে সকল পদের জন্য এর সৃষ্টি বলি: সহকারী পরিচালক, কোর্ট পরিদর্শক, দুদক কনস্টেবল, মাদক কনস্টেবল, NSI ওয়াচার কনস্টেবল, হিসাবরক্ষক, ওয়্যারলেস অপারেটর, সহকারী প্রসিকিউটর, উপপরিদর্শক, N S I field officer, junior field officer, office সহায়ক, কম্পিউটার অপারেটর, ডেসপার রাইডার। তারপর এই বুস্টার বইটি কেন প্রয়োজন? সর্বাধিক কমনের নিশ্চয়তা, যেহেতু হাতে সময় নিয়ে প্রস্তুতি নেবেন, সুতরাং চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। বইটি অযথা বা অপ্রয়োজনীয় কোনো প্রশ্ন দেওয়া হয়নি, বিগত সালের বিভিন্ন প্রশ্ন বিশ্লেষণ করে বিশেষভাবে তৈরি। বইটি অর্ডার করতে এই নম্বরে যোগাযোগ করবেন, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আর কি। আর তারপর আছে যেটা স্বাভাবিক, রচনা সম্পাদনা, Mughal Darbar শিক্ষা পরিবার। একটু ভেতরে যাই কি আছে। আচ্ছা, ভেতরে দেখুন দুদক, মাদক এগুলো যা যা থাকে, কিন্তু এখানে একটা বিষয় খেয়াল করুন, এখানে সাবজেক্টের নাম দেওয়া হচ্ছে, পাশাপাশি এই লাইনটা খেয়াল করুন, উল্লেখ্য যে পরীক্ষার আনসার করার সিরিয়াল অনুসারে সাবজেক্ট সাজানো হয়েছে।
অর্থাৎ আমরা বিভিন্ন ভিডিওতে বলে থাকি পরীক্ষার হলে প্রথমে সাধারণ জ্ঞান দিয়ে শুরু করতে হয়, কারণ সাধারণ জ্ঞান তুলনামূলক সহজ, ঠিক আছে। তো সেইভাবে পরীক্ষাতে গিয়ে যেভাবে আনসার করবেন সেইভাবে আমরা এই বইটির সাবজেক্টও সাজিয়েছি। সাধারণত যে কোনো বইয়ের ক্ষেত্রে বাংলা প্রথম থাকে, কিন্তু আমরা সেটা করি নাই, একদম আনসার যেভাবে করবেন পরীক্ষা হলে সেইভাবে সাজানো হয়েছে। যেমন এখান থেকে সাধারণ জ্ঞান বাংলাদেশ শুরু হয়েছে, কিছু দেখাই। এই যে এই পেজগুলোতে কিছু বেসিক আলোচনা আছে যেগুলো আপনার লিখিততে খুবই কাজে আসবে, যেটা আমরা বললাম লিখিত প্রিলি একসাথে হয়ে যাবে। তারপর এখানে আলোচনা করা হয়েছে বাংলাদেশের প্রাণীজ সম্পদ, তারপর কয়েকটি প্রাণী গবেষণা, এগুলো যেগুলো খুবই ইম্পর্টেন্ট এই তিনটি নিয়োগের ক্ষেত্রে। তারপর এখানে কৃষি সম্পর্কে আরো আলোচনা রয়েছে। তারপর এখানে দেখুন প্রশ্ন উত্তর, এই যে এখানে প্রত্যেকটা প্রশ্ন এত দামি এবং এত গুরুত্বপূর্ণ যেগুলোর গুরুত্ব বলে আমি শেষ করতে পারবো না, এবং আপনার মজা পেয়ে যাবেন। এগুলো যখন পড়বেন না আপনার নেশায় পরিণত হবে, আপনার বেসিক নলেজ এত বাড়িয়ে দেবে, ঠিক আছে। এদিকে উপজাতি নিয়ে বিভিন্ন তথ্য রয়েছে, অনেক কিছু রয়েছে, আমি আরেকটু সামনে দেখাই। এই যে এখানে লিখিতর জন্য বিভিন্ন নোট রয়েছে, ছোট ছোট নোট, ওগুলা পড়লেই আপনার লিখিত হয়ে যাবে। তারপরে এখানেও দেখতে পারেন এত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে সাজানো হয়েছে, এগুলা সব প্রশ্নের উত্তর, প্রশ্নের উত্তর অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। যেগুলো লিখিতর জন্য একটু আগে পড়লেন সেগুলোকে ভেঙে ভেঙে এখানে আবার প্রশ্ন তৈরি করে দেখানো হয়েছে। তারপর সাধারণ জ্ঞান আন্তর্জাতিক অংশ, এই যে এশিয়া মহাদেশ নিয়ে আলোচনা আছে এখানে। আসলে তো বই অনেক বড়, আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে শুরু হয়েছে বাংলা। বাংলার সাবজেক্টিভ আলোচনা তো আছেই, পাশাপাশি প্রত্যেকটা বাংলার আলোচনা শেষে আমরা দশটি করে মডেল টেস্ট দিয়ে দিয়েছি, যেগুলো আপনাকে মুগ্ধ করবে। দেখতে পাচ্ছেন মডেল টেস্ট এক, এইভাবে দশটি রয়েছে। বাংলার পরে রয়েছে ইংরেজি। এই যে এখান থেকে শুরু হয়েছে ইংলিশ, ইংলিশেরও সকল বেসিক টপিক নিয়ে আলোচনা করা হয়েছে। ইংরেজিরও দশটি করে মডেল টেস্ট আছে আলোচনার পাশাপাশি। এই যে নাউন প্রনাউন এইগুলো নিয়ে বেসিক যত আলোচনা রয়েছে এগুলো আছে। তারপর আলোচনার শেষে মডেল টেস্ট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মডেল টেস্ট দুই, এইভাবে দশটি করে মডেল টেস্ট পাবেন। আর এখান থেকে শুরু হয়েছে গণিত, অর্থাৎ কমপ্লিট একটা প্রস্তুতি আপনি এর মাধ্যমে ইনশাল্লাহ হয়ে যাবে।